বন্ধুরা, যে দশটি জায়গায় নিজেকে সবসময় উন্নতি করতে হবে সেটি আজকে এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। আপনি জীবনের যে জায়গায় থাকুন না কেন, আপনার উন্নতির জন্য এই দশটি জায়গাকে অবশ্যই উন্নতি করতেই হবে। প্রথমত হচ্ছে দক্ষতা। অধ্যয়ন এবং শিখতে থাকুন যে কোনো একটি নির্দিষ্ট দক্ষতাকে। দু নম্বর হচ্ছে দৃষ্টিভঙ্গি। নিজের এবং অন্যদের প্রতি দৃষ্টিভঙ্গি ইতিবাচক রাখতে হবে। তিন, উৎপাদনশীলতা। আরও ফলাফল হাসিল করা, আপনার এই আরও ফলাফল হাসিল করা, এক বছর আগে কোথায় ছিলেন আর এখন কোথায় আছেন। চার, কার্যকারিতা। আপনার সময়কে সদ্ব্যবহার করুন। পাঁচ, বহুলীকরণ অর্থাৎ মাল্টিপারপাস, অন্যের দ্বারা কাজ করিয়ে নেওয়ার চেষ্টা করুন। ছয়, প্রভাবিতকরণ, প্ররোচিত করার দক্ষতা শিখতে হবে। সাত, সুনাম, অন্যরা আপনার সম্পর্কে কি জানে এবং কি ভাবে। আট, দূরদৃষ্টি, অন্যরা কি দেখতে পারে না যা আপনি দেখে ফেলেছেন। নয়, ব্যক্তিত্ব, আপনি কিভাবে আচরণ করেন এবং অন্যের সাথে সংযোগ করেন। দশ, খ্যাতি, আপনার জীবনের পরিমণ্ডলে আপনি কতটা পরিচিত। বন্ধুরা, এই দশটি বিষয় আপনাকে অবশ্যই উন্নত রাখতে হবে এবং বিচক্ষণতার সহায়তায় এটি আপনাকে ডেভেলপ করতে হবে। আর এই হার্ড স্কিল এবং সফট স্কিল শিখতে বলা হয় উপরের এই দশটি বিষয়কে হাসিল করার জন্য এগুলোর প্রতি একটু একটু করে উন্নতি আপনাকে সবার থেকে আলাদা করে দেবে এবং জীবনের সব থেকে সফলতম জায়গায় পৌঁছায় দেবে। তাই এরকম প্রতিনিয়ত কার্যকরী এবং উদ্দীপনামূলক ভিডিও, এরকম তথ্যমূলক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।